গ্রামের শেষ প্রান্তে রেললাইনের পাশে একটা ভাঙা বাড়ি, যেখানে রাত নামলেই সময় অন্যরকম হয়ে যায়। ঘড়ি বাড়িটার দেয়ালে একটা পুরনো ঘড়ি, কাঁটা চলে, কিন্তু কোনো শব্দ নেই। ভয়েস। লোকেরা বলে, রাত একটার পর যখন কাঁটা থামে, তখন আর সময় চলে না। নিলয়ের হাঁটা। সেই রাতে নিলয় হেঁটে যাচ্ছিল। মোবাইলে সময় দেখে একটা ষোলো। হঠাৎ ধীর হাওয়া থেমে গেল, পাতা বুড়ল না। ঘড়ির কাঁটা এসে দাঁড়াল একটা সতেরো। নিঃশ্বাস। নিলয়ের কানে লাগল একটা ঠান্ডা নিঃশ্বাস। এখন তোমার সময়। ভাঙা বাড়ির দরজা নিজে থেকেই খুলে গেল। থেমে থাকা মানুষ। ভেতরে অনেক মানুষ, চোখ খোলা। সব ঘড়ির কাঁটা থেমে একটা সতেরো, শূন্য। পরদিন সকালে রেললাইনের পাশে শুধু পাওয়া গেল নিলয়ের জুতো। শেষ ফিসফিস। রাতে যদি আপনার ঘড়ি থেমে যায়, সময় দেখবেন না, কারণ আপনিই হতে পারেন পরের। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।